লিংক বা হাইপার লিংক আমরা এখানে দেখব। এই লিংক বা হাইপার লিংক কি? এই HTML এ একটি পেজকে অন্য একটি পেজের সাথে বা একটি ওয়েবসাইটকে অন্য একটি ওয়েব পেজের সাথে কিভাবে যুক্ত করা যায়, এই যুক্তটা করাটাকে হচ্ছে কি লিঙ্কিং। তাহলে একটি ওয়েব পেজের সাথে অন্য একটি পেজে যুক্ত করাকে বলা হয় কি এই লিঙ্কিং বা হাইপার লিংক HTML বলা হয়। তাহলে এটার জন্য একটি ট্যাগ আছে, আমরা এটাকে অ্যাঙ্কর বলা হয়। আমরা এই HTML এর এই ট্যাগটা যদি লিখি, এই HTML এর ট্যাগ লিঙ্কিং করার জন্য, এই লিঙ্কিং করার জন্য আমরা এই একটি ট্যাগ ব্যবহার করে থাকি। এই লিঙ্কিং করার জন্য যেই ট্যাগটা, এটাকে এই এ দিয়ে এইভাবে এই লিখতে হয়। এটাকে বলা হয় এই অ্যাঙ্কর ট্যাগ বা এই অ্যাঙ্কর ট্যাগ, এই অ্যাঙ্কর ট্যাগ বলা হয় এটাকে, এই ট্যাগ। তাহলে এই ট্যাগের গঠন যদি আমরা দেখি, এই গঠনটা যদি লিখি যে এই লিঙ্কিংটা কিভাবে করা হয় থাকে, তাহলে এই লিঙ্কিংয়ের জন্য আমরা এইভাবে লিখতে হবে, এই অ্যাঙ্কর ট্যাগটা, এই ট্যাগটা লিখে এই HREF, এটাকে বলা হয় হেডার রেফারেন্স, HREF এটাকে বলা হয় কি এই হেডার রেফারেন্স, এই হেডার রেফারেন্স বলা হয় তাকে। তাহলে এখানে আমরা যেটাই লিখবো, এটা এই লিঙ্কিং অ্যাড্রেসটা এই ডাবল ইনভার্টেশন কমার ভিতরে লিখলে আমরা কি হবে, এই লিঙ্ক অ্যাড্রেসটা লিখতে হবে যে এরকম। এরপর আমরা যদি এখানে লিখবো এই নেম, প্রদর্শিত নামটা এখানে লিখতে হবে যে কি নামে এই লিঙ্কটা করব। আমরা পরে বিস্তারিত আলোচনা করতেছি। প্রদর্শিত, আমরা আগে লিখে নিই ফরম্যাটটা, প্রদর্শিত নাম, এই নাম। এরপর আমরা এই ট্যাগটা ক্লোজ করব, এই এ। তাহলে এই ফরম্যাটে আমরা লিখতে পারবো। আমরা যদি একটি উদাহরণ দিয়ে দেখি, যেমন এরকম আমরা যদি লিখি, যেমন এই এরকম যদি লিখি, এই অ্যাঙ্কর ট্যাগ, এই ট্যাগ এ HREF, এই F equals to আমরা লিখতে পারি এরকম http google.com, http আমরা এইভাবে লিখলে পাই এই এরকম www.google.com। তাহলে এখানে আমরা ক্লোজ করব। এখানে প্রদর্শিত নামটা হবে কি, এই প্রদর্শিত নামটা হবে, আমরা এই ডাবল ইনভার্টেশন কমার ভিতরে লিখব গুগল গুগল গুগল। তাহলে এই নামটা শো করবে, এখানে ক্লিক করলে গুগল ওয়েব পেজে কানেক্টেড হবে। তাহলে এখানে আমরা ক্লোজ করব। তাহলে এই নামটা দেখাবে আমাদের ওয়েব পেজে, এটাতে ক্লিক করলে আমরা গুগল ওয়েবসাইটে ঢুকতে পারব। তাহলে এই লিঙ্কিং তিন প্রকার। আমরা এই লিঙ্ক যদি দেখি, লিঙ্ক হচ্ছে কি এখানে এই লিঙ্ক, এই তিন প্রকারের মধ্যে আমরা যদি এই এক নম্বরে দেখি, এই ইন্টারনাল লিঙ্ক একই পেজের মধ্যে হয়ে থাকে, এই ইন্টারনাল লিংক, এই ইন্টারনাল। তাহলে এটা হচ্ছে কি একই পেজের মধ্যে হয়ে থাকে, একই পেজ, একটি পেজ যদি 10 পেজের হয় তাহলে এই পেজ থেকে 10 নম্বর পেজ থেকে 1 নম্বর পেজ যেতে হলে এই যেই কানেকশনটা হবে এটা কি এই একই পেজের মধ্যে হবে, এটা হবে ইন্টারনাল লিঙ্ক। তাহলে এটা হবে কি একই পেজের মধ্যে এই হয় ইন্টারনাল লিঙ্ক। তাহলে এটা আমরা বলতে পারি এই একই পেজের মধ্যে যেই লিঙ্ক হয় এটাকে ইন্টারনাল লিঙ্ক। এরপর দ্বিতীয়ত আমরা যদি দেখি যে লোকাল, এই লোকাল লিঙ্ক একই ওয়েবসাইটে কিন্তু একটা পেজ থেকে আরেকটা পেজে যেতে হলে যে লিঙ্কটা থাকে ওটা হচ্ছে কি এই লোকাল লিঙ্ক। তাহলে এই একটি পেজ থেকে অন্য পেজে একই ওয়েবসাইটে, তাহলে আমরা লিখতে পারি এই একই ওয়েবসাইটে, এই ওয়েব পেজে বা এই ওয়েবসাইটে এক সাইটে একটি পেজ থেকে এই অন্য আরেকটি পেজে, একটি পেজ থেকে অন্য পেজে যাওয়াকে বলা হয় কি, একটি পেজ থেকে অন্য পেজে যাওয়াটাকে বলা হয় কি এই লোকাল। তৃতীয়ত আমরা দেখি যে এই তৃতীয়ত হচ্ছে কি গ্লোবাল, এই একটি ওয়েবসাইট থেকে অন্য একটি ওয়েবসাইটে যাওয়াটাকে আমরা এই গুগল, এই আমরা যে কোনো একটা পেজ থেকে গুগলে চলে গেলাম, এটা হচ্ছে কি একটি এটা হচ্ছে কি এই গ্লোবাল লিঙ্ক। এই লিঙ্কিং তিন প্রকারের মধ্যে আমরা এই একটি ওয়েবসাইট থেকে আরেকটি ওয়েবসাইটে যাওয়াটা হচ্ছে কি এটি গ্লোবাল। তাহলে এই একটি ওয়েবসাইট থেকে গুগলে যাওয়াটা হচ্ছে এটা গ্লোবাল এই লিঙ্কিং। তাহলে আমরা এই লিঙ্ক তিন ধরনের লিঙ্কিং ব্যবস্থা দেখলাম। তাহলে আমরা এই তিন ধরনের লিঙ্কিং এর জন্য আমরা যদি কোডিংটা লিখি, আমরা এই প্রথমে যদি কোডিংটা লিখি তাহলে আমরা বলা যদি প্রশ্ন বলা হয়েছে যে এই তিন ধরনের লিঙ্কিং দেখিয়ে এই একটি HTML code লেখো। তাহলে আমরা এই প্র্যাকটিক্যাল যদি করতে বলা যায় একটি ইন্টারনাল, লোকাল এবং গ্লোবাল লিঙ্ক দেখাও যে একটি প্র্যাকটিক্যাল করে, তাহলে আমরা প্রথমে এই HTML এর কোড জানি, এই জেনারেল স্ট্রাকচার যদি লিখি HTML code, তাহলে লিঙ্কিং এর জন্য আমরা বলেছিলাম যে এই এ একটি অ্যাঙ্কর ট্যাগ ব্যবহার করতে হবে, নেম যদি দিয়ে আমরা এই, তাহলে এই লোকাল লিঙ্কের জন্য আমরা একটা নামকরণ করলাম যে এই একটা নাম দিলাম, তাই এখানে যদি /br দিই, br, এখন আমরা তৈরি করব এই লোকাল লিঙ্ক। লোকাল লিঙ্কের জন্য আমরা লিখি লোকাল লিঙ্ক, আমরা এই br, এখন আমরা এখানে এই এ দিয়ে এই a href href এই লোকাল লিঙ্ক আমরা দিব, একটি পেজ থেকে আরেকটি পেজে যাব এই একই ওয়েবসাইটে। আমাদের যেহেতু এখানে ওয়েবসাইট না, আমাদের একটি পেজ থেকে আমরা আরেকটি পেজে যাব। তাহলে এখানে আমরা শুধু যদি দিই টেবিল নামে আমাদের একটি পেজ তৈরি করা আছে, এই table.html একই ফোল্ডারে থাকতে হবে, এই html dot এই, তাহলে এই পেজটার নাম হবে টেবিল পেজ, টেবিল পেজ। তাহলে এই টেবিল পেজে চলে যাবে। আমরা ক্লোজ করব এই অ্যাঙ্কর ট্যাগ, এই এ ক্লোজ। এরপর আমরা দিব এই গ্লোবাল লিংক, গ্লোবাল বা এক্সটার্নাল লিংক আমরা এখানে লিখলে পাই, এই এক্সটার্নাল লিংকের জন্য আমরা লিখলে পাই এই এক্সটার্নাল, তাহলে এটার জন্য আমরা এ, তারপরে href header reference, href আর এতে অ্যাঙ্কর, এই ইকুয়ালস টু আমরা এখানে যদি লিখি এই HTTP এই ডাবল কোলন স্ল্যাশ দিয়ে www.onlinecoaching.com.bd আমরা যাব। তাহলে এটা একটু গ্লোবাল লিঙ্ক হবে www dot এই onlinecoaching.com.bd .com.bd। তাহলে এই এটাতে যাবে। তাহলে আমাদেরকে বলা হয়েছে যে এই লিঙ্কের সাথে একটি এই প্রদর্শিত নাম দিতে হবে। তাহলে অনলাইন কোচিংয়ে যাবে, আমরা প্রদর্শিত নামটা এখানে দিই, যেহেতু এখানে জায়গা হচ্ছে না, তাহলে এখানে দেবো এই অনলাইন কোচিং এই কোচিং স্ল্যাশ দিয়ে আমরা এই অ্যাঙ্কর ক্লোজ করব, এই অ্যাঙ্কর ট্যাগ। এরপর আমরা দেব এই ইন্টারনাল এই একই পেজে 10 একই পেজ যদি কয়েকটা পেজের সমন্বয়ে গঠিত হয়, আমরা এক পেজ থেকে আর পেজে কীভাবে যাব, বা 10টি পেজ বা 15টি পেজ যদি একটি ওয়েব পেজ গঠিত হয়, তাহলে আমরা সহসা একটা পেজ থেকে আরেকটা পেজে চলে যেতে পারবো। তাহলে এই লিঙ্কটা কীভাবে দেওয়া হয় আমরা এখানে দেখব। তাহলে এখানে যদি এই লিঙ্কটা লিখি, লিঙ্কটা হবে এরকম হবে, এই ইন্টারনাল লিঙ্ক, এই ইন্টারনাল লিঙ্ক আমরা BR দেব, ব্রেক দিয়ে নিচের লাইনে শো করবে। তাহলে href এ দিয়ে href, তাহলে href আমরা একটি নাম দিয়েছিলাম যে অ্যাঙ্কর, এই href top, এই টপে যাব, টপ এই নামটা যদি দিই এই href এই নামে চলে যাবে টপে। তাহলে এটা href আমরা এই পেজ টপে যাব, পেজ টপ, পেজের একবারে উপরে আমরা 10 নম্বর পেজ থেকে 1 নম্বর পেজে, এই 10 নম্বর পেজ থেকে 10 নম্বর পেজ, একই পেজের 10 নম্বর পেজ থেকে আমরা একবার 1 নম্বর পেজে আসতে পারি। তাহলে এই কোডিংয়ের জন্য এটা স্ল্যাশ এ, তারপর আমরা BR দিই, BR, তারপর আমরা এখানে বডি ক্লোজ করবো, এই body HTML body HTML general code slash, এরপরে এই HTML slash HTML। এটা এই হুবহু কোডিংটা আমরা নোটপ্যাডে লিখে সেভ করব। তারপর লজিক্যালি আমরা প্রথমে লিখে নিলাম, আমরা খাতায় বা যে কোনো জায়গায় লিখে আমরা লজিক্যালি আগে হিসেব করবো যে আমাদের লেখা ঠিক আছে কিনা। তারপর আমরা নোটপ্যাডে লিখে সুন্দর মতো সাজিয়ে চেক করে পুনরায় চেক করে আমরা এই রান করাবো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই HTML, তারপরে বডি, তারপরে নেম, এই এ দিয়ে নেম টপ, এই এখানে হচ্ছে প্রদর্শিত নাম, এটা হচ্ছে কি প্রদর্শিত নাম, এই নাম পেজ টপ। তারপর হচ্ছে লোকাল হাইপার লিংক, এই লোকাল হাইপার লিঙ্কে BR দিয়ে আমরা কি করলাম, এই href table নামে table.html নামে একটি পেজ আছে, ওই পেজে আমরা go to the page table page প্রদর্শিত নাম href দিয়ে আমরা প্রদর্শিত এই লেখাটা শো করবে টেবিলে। এরপর এক্সটার্নাল হাইপার লিংক, এই এক্সটার্নাল হাইপার লিংক এই BR দিয়ে নিচের লাইনে শো করবে। এই href দিয়ে আমরা এই http.onlinecoaching.com.bd এটা গ্লোবাল লিঙ্ক দিলাম। তাই এরপর go to online coaching.com.bd এটা হচ্ছে কি প্রদর্শিত নাম, এই নামটা শো করবে go to online coaching page. এরপরে ইন্টারনাল লিঙ্ক, ইন্টারনাল লিঙ্ক হচ্ছে একই পেজে যদি 10টি পেজ থাকে তাহলে এই 10 নম্বর পেজ থেকে আমরা 1 নম্বর পেজে যাব। তাহলে এটার জন্য আমরা এই href এই ডাবল ইনভার্টেশন কমার ভিতরে টপ দিয়ে এই নাম্বার সাইন দিয়ে top link to top, top ওই পেজে টপ হয়ে যাবে। এরপর আমরা এখানে সেভ করব, তারপর .html নামে সেভ করব। তাহলে এখানে আমরা ক্লিক করলেই এই পেজটা সেভ হবে। তারপর যেখানে সেভ করছি আমরা ওইখান থেকে এটা রান করাবো, এই লিঙ্ক এই পেজটা আমরা এখান থেকে রান করাই দেখবো যে আমাদের এই ডকুমেন্টসটা তৈরি হয়েছে কিনা বা ওই পেজটা তৈরি হয়েছে কিনা। আমরা বলেছিলাম যে এই পেজ টপ এখানে থাকবে পেজ টপ। এরপরে লোকাল হাইপার লিংক, লোকাল হাইপার লিংক আমরা গো টু পেজ টেবিল 1, আমরা এই একটা পেজ থেকে আরেকটা পেজে যাওয়াটা হচ্ছে কি লোকাল হাইপার লিংক। আমরা এখানে ক্লিক করলে গো টু টেবিল পেজে যাবে। আমরা যদি এখানে ক্লিক করে দেখি এই যে আমাদের এই টেবিল ডট এই HTML পেজে চলে গেছে এই পেজ থেকে। বা আমরা এখন যদি আবার ওই পেজে যাই, এখন গো টু অনলাইন কোচিং, এই এক্সটার্নাল এটা গ্লোবাল হাইপার লিংক, আমরা এই গ্লোবাল হাইপার লিংক লিঙ্কিং এর মধ্যে এই গ্লোবাল হাইপার লিংক আমরা গো টু অনলাইন কোচিং এ যদি ক্লিক করি, এখানে আমার একটা হাত চলে আসতেছে। এই হাত আসা মানে এখানে লিঙ্কিং, সরাই ফেললে লিঙ্ক নাই, আমরা সাধারণত এটা বুঝি। এরপর আমরা যদি এখানে এই go to online coaching click করি, আমাদের এই onlinecoaching.com.bd ওয়েবসাইটে ঢুকে গেছে। এইভাবে আমরা কি করতে গ্লোবাল লিঙ্ক দিতে পারি। এরপর আমরা যদি এই go to top এই ইন্টারনাল লিঙ্ক এই গো টু টপে আমরা যদি ক্লিক করি, এই পেজে আমরা 10 নম্বর পেজ থেকে 1 নম্বর পেজে আসতে পারবো, বা নাম্বারিং করে পেজের নাম্বারিং করে ওই নাম্বারে চলে যেতে পারবো। তাহলে এখানে আমরা এই লিঙ্ক নামে যে পেজটা আছে এই পেজের টপে চলে গেলাম। তাহলে এইভাবে আমরা তিন ধরনের লিঙ্কিং করতে পারি, এই ইন্টারনাল, লোকাল এবং এই গ্লোবাল, এই তিন ধরনের লিঙ্কিং করতে পারি। তাহলে আমরা সহজে কি করতে পারি, এইভাবে লিঙ্কিং করে এক পেজ থেকে অন্য পেজে বা একটি ওয়েবসাইট থেকে আরেকটি ওয়েবসাইটে বা একটি পেজ থেকে আরেকটি পেজে যেতে পারি এই কোডিংয়ের মাধ্যমে। তাহলে আমরা এই লিঙ্কিং কি জানলাম, তাহলে এখানে আমরা এই লিঙ্কিং কি জানলাম। তাহলে এইভাবে আমরা লিঙ্কিং করতে হবে।